তাদের বাজার দর কমে গেছে বাজারে যদি দাম বাড়াতে হয় তাহলে কিছু হাক ডাক দিতে হয় যেমন হকাররা তাদের জিনিস বিক্রি করার জন্য এই আসেন এই আসেন আমার চা ভালো আমার ইয়ে ভালো স্কুল ভালো তো ভারতীয় জনতা পার্টির হলো এই অবস্থা ইস্যুটা কি হ্যাঁ ইস্যু যে আমাদের যে ত্রিপুরীদের বা ট্রাইবেলদের সংস্কৃতি রক্ষা নিয়ে কথাটা যে আমাদের যে ট্রাইবাল মহিলারা যে ইয়ে এই রিসা এ কেউ বলাই দেয় এটা আসলে তো বক্ষবন্ধনী এখন আর সেরকম কেউ ওই সাংস্কৃতিক অনুষ্ঠান ছাড়া কেউ ব্যবহার করে না কিন্তু এই রিসা আমি যখন সংস্কৃতি মন্ত্রী ছিলাম ইতিপরাজ্যে আমি রিসা চালু করেছি ইতিপুরাজ্যে প্রথম যাইহোক এখন আমাদের দেশের প্রধানমন্ত্রী এসে এখানে দু একটা প্রোগ্রামে বিষয় গলা দিয়েছে ভালো আমি প্রশংসা করছি কিন্তু এই রিশা শুধু আমরা গলায় দিই না মাথায় মহিলারা পুরুষরাও কখনো কখনো ভাগ দেশে ব্যবহার করি এরপর বিভিন্ন জায়গাতে আমরা সাজিয়ে রাখি তো আমি একটা সাংবাদিক সম্মেলন করেছিলাম আমার সুফার পেছনে ঠিক না সুফার পেছনে একটা এরকম একটা রিশার মতো কাপড় আছে ওটাকে ছবি করে জনজাতি মোর্চার বিপিন দা বর্মা বিজেপির আইটি সেলের তরফ থেকে প্রচার করেছে দিশাকে অপমান করেছে আর তাদের একটা বসংবাদ পত্রিকা গতকাল আরও বিশ্রীভাবে যে মোদীর গলায় না মাথায় জানি না মোদি কবে আমাদের দিশা তার মাথায় বেঁধেছে যাই হোক দিয়ে থাকলে তো ভালো জিতেনের পাচার এটা সম্পূর্ণ অসত্য আমি বলবো হ্যাঁ ঋষা আমার চেয়ারের পেছন দিকে ছিল আমার মেরুদণ্ড বরাবর আমার মেরুদণ্ডকে সুজা রাখার জন্য এই আর বিজেপির সাম্প্রদায়িক জনবিরোধী ট্রাইবেল বিরোধী মানসিকতার কাছে যেতে জিতেন চৌধুরী মাথা নত না করে মেরুদণ্ড সোজা রাখ এই জন্য ছিল এটা বিষয়কে অপমান করা না বিষয়কে আরও সম্মান দেওয়া এখন এই যে বিজেপি যখন মাটি হারাচ্ছে কি করবে এই জনজাতি মোর্চাকে দিয়ে এটা করালো আর কি আমি দেখেছি যে সমস্ত ছেলে মেয়েরা এসছেন এদেরপর তো আমার কোনো ক্ষোভ নেই আসতে হয়েছে একটা কালো পতাকা নিয়ে এসছে কিন্তু এদের ভিতরে কোনো ক্ষোভ ছিল আমার দিকে তো কেউ টাকাতেও পারেনি আমি বারবার টাকা ছিলাম চেহারা বলে দেখ অর্থাৎ আমার দিকে দেখে বলতে লজ্জাও পাচ্ছে যাই হোক ওরা বুঝতে পেরেছে চলে গেছে আমি ধন্যবাদ একদিক থেকে তাদেরকে দেব এরা আমাদের সংস্কৃতি বাঁচানোর জন্য দেখব আগামী দিন আর এস আমাদের ট্রাইবেলদের সংস্কৃতি বাঁচাই কেনা এবং এখানকার জনদের মরছে কেন বলবো ভিলেজ কমিটি নির্বাচন করে না কালাবো টাকা নিয়ে নামুক না এডিসিকে টাকা দেয় না একশো পঁচিশতম সংবিধান সংশোধনের বিল আজকে সাত বছর আটকে রেখেছে মোদী তার বিরুদ্ধে কালো পতাকা দেখার এটা না করে এই সমস্ত মিথ্যের থুনকু এটা যা যারা শুনবে তারা হাসবে এই হল ঘটনা